20%, ভ্যাট ছিল 15%, AIT ছিল 5%, RD ছিল 3% এবং AIT যেটা আমরা অ্যাডভান্স ভ্যাট দিই সেটা ছিল আপনাদের 4%। তো দেখা গেল যে 18-19 অর্থ বছরে সেটাকে পরিবর্তন করা হয়নি, ওটা সমানই ছিল। পরবর্তীতে 20 সালে অর্থ বছরে এটা ওই CD ঠিক ছিল, SD 20% ওটা ঠিক ছিল, ভ্যাট 15% ওটা ঠিক ছিল, AIT 5% এটা এরকমই ছিল, এটি 5% এটা বর্ধিত করা হয়েছে। তারপরে গিয়ে আবার এটা 21 সালে দেখা গেল 21 সালে এটা ঠিক ছিল, 22 সালে আইসা এটা 22 সালে আইসা এটা করা হয়েছে, 22 সালে এটা ঠিক ছিল, এটা 23 সালে মনে হয় এটা বাড়ানো হয়েছে। 23 সালে মানে বাড়ানো হলো কোনটা, 22 সালে বাড়ানো হলো RD। RD যেটা আছে, যেটা আপনি জানেন যে LC-র সংকট ছিল, বর্ডার আপনারা আমরা ব্যাংক থেকে LC পেতাম না, তারপর।